আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আগামীকাল উনিশ তারিখ ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্রের একটি পুরো সাজেশনটি দিয়ে দিব। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। ফ্রিতে মানে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার একটা স্ক্রিনশট উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। ইনশাআল্লাহ তোমাদেরকে আমি এই ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্রের যে সাজেশন সেটি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। তো আগামীকাল হয়তো তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র বিষয়টি বিষয় হচ্ছে তেরো বত্রিশ শূন্য তিন মানব বসতি ভূগোল। এটি হলো চূড়ান্ত এবং সর্বশেষ শর্টকাট ফাইনাল সাজেশন। তোমাদেরকে এই সাজেশনটি ফ্রিতে দিচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করার যে একটি স্ক্রিনশট সেটি এই উপরেকার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পাঠিয়ে দেবে। তোমাদের এই ভূগোল ও ষষ্ঠ পত্রে যারা যে সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই সেটি লিখে দেবে। ইনশাআল্লাহ তোমাদেরকে আমি সাজেশনটি ফ্রিতে দিয়ে দেবো, পিডিএফ ফাইলটি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে উপরেকার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো একটা মাধ্যমে পাঠিয়ে দিয়ে ইনশাআল্লাহ তোমরা লিখে দেবো। তোমাদেরকে ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্রের সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার একটি স্ক্রিনশট রুবেল একাডেমি তিনশো চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তোমরা অবশ্যই উপরের এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে তোমরা পাঠিয়ে দিও, তোমরা লিখে দাও, তোমাদেরকে আমি ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্রের সাজেশনটি ফ্রিতে দিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।